রাধে রাধে বন্ধুরা, তো আজকে একটা নতুন সকাল আর নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা আমিও এগিয়ে নিয়ে যাই। সারাদিন যা আমি করি আর কি, তাই এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই। তো একটা সময় ছিল মানুষ সারাদিন যেটা করতো, সন্ধ্যাবেলায় বসে কি রাত্রিবেলায় বসে ডায়েরিতে নোট করতো। তো এখন যেটা হয়েছে, মানে যুগের সঙ্গে মানুষের সব কিছু চেঞ্জ। এখন সারাদিনের কাজটা মানুষ ক্যামেরা করে রাখছে, তারপরে তখন সেটা এডিট করে সবার মধ্যে ফেসবুকে ইউটিউবে পোস্ট করছে। এখনও হয়তো দেখলে দেখা যাবে কিছু কিছু মানুষের সেই অভ্যাস এখনও আছে যে সারাদিন যেটা করে ডায়েরিতে মানুষ নোট করে রাখে। তো যাই হোক, আজকে মেয়েকে টিফিনে দিচ্ছি ডালিয়া। ডালিয়া করেছি সবজি দিয়ে আর মুগ ডাল দিয়ে। তো প্রত্যেক দিন তো দেখতেই পাও আমার টিফিন দিই বলতে লুচি, লুচি কম দিই, পরোটা রুটি এগুলোই দিই। আর আজকে দিলাম ডালিয়া, কারণ এতটাই মানে টিফিন বলা চলে না, ওর লাঞ্চ দিলে ঠিক হয়, কারণ দেড়টার সময় খায় পুরো, তখন একটা ভাত খাবার টাইম, কিন্তু ভাতটা দিতে পারি না, ও কীভাবে ক্যারি করবে, তো সেই জন্যেই দিতে পারি না। তো দেখো তারপরে রান্না করতে করতে কাকু ডিম দিতে এলো। তো আমাদের ফ্ল্যাটে এ ডিম দিতে আসে আর কি, তো ডিমটা নিয়ে নিলাম। আর মুরগির ডিম একটু ভয় হয় নিতে। তো যাই হোক, আমার যে চ্যানেলটার আমি নাম দিয়েছি আমার ডেলি লাইফস্টাইল, হুম তো আমার ডেলি লাইফস্টাইল সেরকমভাবে তোমাদের সামনে কিছুই আমি দেখাতে পারি না। আমার এখন ডেলি লাইফস্টাইল বলতে শুধু কাজটাই দেখায়, যে আমি সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী কাজ করি এটাই আমি দেখাই। আমার নিজের নিজস্ব যে কাজ, আমার শরীরের যত্ন কি মানে কিছু সেরকমভাবে তুলে ধরতে পারি না ক্যামেরায়, কারণ বুঝতেই পারছো এই সময়টা বিশেষ করে যখন একটা বাচ্চা স্কুলে যায়, বর অফিসে যায়, মানে এই সময়টা যে সময়ে আমরা আছি আর কি, যারা আমার লেভেলে আছো বুঝতেই পারছো আমার কথাটা, তখন কিন্তু সেরকমভাবে নিজের প্রতি যত্ন বা নিজের খেয়াল কিন্তু নেওয়া হয় না খুব বেশি। তো সেরকম আমারও এই একই অবস্থা। তো খুব বেশি নিজের খেয়াল যত্ন কোনোটাই নিতে পারি না, যেটুকু না করলে নয়, যেমন খাওয়া, স্নান করা, এইগুলোই আর কি, এগুলো করতেই হবে, এটা একটা আমার সংসারের কাজের মধ্যেই পড়ে গেছে, তাই সেইটুকুই তোমাদেরকে দেখাই, সেইটুকুই করি আর কি।
তো যাই হোক, আমার যে চ্যানেলে তোমরা আছো, জানি না কার কেমন ভালো লাগে আমার ভ্লগগুলো। আশা করি মনে হয় খুব একটা তোমাদের ভালো লাগে না, কারণ সেরকমভাবে কেউ আমরা কেউ তোমরা আমাকে রেসপন্স করছো না। তো কিন্তু আমার যেটা কাজ, আমার এটা একটা অভ্যাস হয়ে গেছে ভিডিও পোস্ট করা। আমি এটা যদি না করি আমার মনে হয় কোনো কাজই আমি করি না। বুঝতেই পারছো, একটা হাউস ওয়াইফ আমি। তো আমার কাজ এই রান্না করা, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, এই সব কাজ। এবার ওইগুলো করার পর যখন আমি ভিডিও করি না, তখন আমার মনে হয় যেন সময়টা কাটছে না। আবার যখন আমি ভিডিও করি, দিয়ে ফেসবুক ইউটিউবে পোস্ট করি, তখন মনে হয় আমার অনেক কাজ, আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি। তাই নিজেকে ব্যস্ত রাখতেই আমার এই পেশা বলতে পারো, এই পেশাটা আমি হবি করে নিয়েছি। তো যাই হোক, আর কেমন লাগছে জানিও, অবশ্যই জানিও। আমার একটা ছোট্ট মেয়ে আছে, সেই মেয়েটাকে নিয়েই আমি সারাদিন ব্যস্ত থাকার চেষ্টা করি। তো মেয়েটা এখন অনেকটাই বড় হয়ে গেছে, তাই আমার সঙ্গে আর বেশি সময় দিতে পারে না। তো এখন দেখো নটা বাজে আর মেয়েটা চলে যাচ্ছে আমার স্কুলে, ঠিক আসবে পৌনে পাঁচটায়। তারপরে মেয়েটা যাওয়ার পরেও আমার বড় বেরিয়ে যাবে। তারপরে আর সেরকম সংসারের কাজ বলতে সেরকম কিছু থাকে না। সেটা এবার যেটা করি সেটা ইচ্ছাকৃত করলেও চলবে, না করলেও চলবে। তো তার জন্যেই আমি এই কাজটা করি আর কি। কি বলবো, এই কাজ মানে এই যে ভ্লগ করা বলো, যে যাই বলো, তো সেটাই আর কি। তো দেখো স্নান টান করে চলে এসেছি। আর এখন আমার সকালের যে একটা ঝড় বয়ে যায় আমার মধ্যে দিয়ে ওদেরকে নিয়ে, সেটা এখন অনেকটাই ঝড়টা শান্ত হয়ে গেছে, ঝড় থেমে গেছে আর কি। তো এখন আমি নিজের মতো করে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি একটু ঢুকবো ঠাকুর ঘরে, পুজো টুজো দিব। তো সেই কথাই তোমাদেরকে বলছি যে আমার লাইফস্টাইল এই ভিডিওতে সেরকমভাবে দেখাতে পারি না, কারণ একটা মেয়ের লাইফস্টাইল একটা বাচ্চা হয়ে যাওয়ার পর অনেক চেঞ্জ। যেটা মানে গুনগুন হওয়ার আগে যে আমার লাইফস্টাইল ছিল, তারপরে গুনগুন আসার পর থেকে পুরো আমার লাইফস্টাইল চেঞ্জ। এবার গুনগুনের যত বড় হচ্ছে তার সঙ্গে সঙ্গে আমার লাইফস্টাইল দেখছি চেঞ্জ হচ্ছে। কারণ গুনগুন যখন খুব ছোট ছিল, কেবল বসতে পারতো, তখন একরকম আমার লাইফস্টাইল ছিল। তারপরে গুনগুনকে যখন স্কুলে ভর্তি করলাম, সবে স্কুলে দিলাম, তখন আমার একটা লাইফস্টাইল ছিল যে সকাল হলেই গুনগুনের সঙ্গে গিয়ে স্কুলে বসে থাকতে হতো। অনেক দিন এটা আমি বসে থেকেছি। গুনগুন কিন্তু কাঁদতো না, কিন্তু তবুও গুনগুন চাইতো যে মা থাকুক, মানে বেরিয়ে এসে যেন আমাকে দেখতে পায়। এরকমভাবে ওর স্কুলে ওকে অভ্যাস করেছি। তো এইরকম একটা লাইফস্টাইল ছিল। তারপরে যখন গুনগুন একটু বড় হয়ে গেল, বুঝতে শিখলো যে ওকে স্কুল করতেই হবে, তখন ও আস্তে আস্তে আমাকে ছেড়ে দিল। তখন আমার একরকম লাইফস্টাইল। তারপরে দেখো এখন আমি বহরমপুরে চলে এসেছি। আগে তো আমি লালগোলায় থাকতাম। লালগোলায় আট বছর, মানে আট বছর না, হ্যাঁ গুনগুনের পড়াশোনা ছয় সাত বছর লালগোলাতেই হয়েছে। তারপরে তো গুনগুনকে নিয়ে এখানে চলে এলাম বহরমপুরে। তো এখানে এসে আমার লাইফস্টাইল পুরোটাই চেঞ্জ হয়ে গেছে একদম, মানে ওই লাইফস্টাইল চেঞ্জই হয়ে গেছে। এখন নতুনভাবে আমার লাইফস্টাইল শুরু হয়েছে। আগে ছিল অন্যরকম, এখন হয়েছে অন্যরকম। তাই একটা মেয়ের লাইফস্টাইল চেঞ্জ হয় সব সময় তার বাচ্চাটার সঙ্গে সঙ্গে। তো গুনগুন যখন আরেকটু বড় হবে তখন হয়তো আমার আরও অন্যরকম লাইফস্টাইল হবে। তো আমি যদি এই কাজ করেই যাই, এই ভ্লগ যদি বানিয়ে যাই, আর তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবে। তো অনেক কথাই বলে ফেললাম, আর বলতে বলতে ভ্লগটা অনেক এগিয়ে চলে এসেছে। তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সোমবার, তো ওদেরকে সব কিছুই রান্না করে দিয়েছি, তো ওরা খেয়ে তো সব চলে গেছে। আর দেখো পরে গ্যাস ট্যাস পরিষ্কার করে আমার জন্য একটু সিদ্ধ ভাত করে নিলাম। তো আজকে আমি এটাই খাবো দুপুরে। তো তার জন্য আবার কুকারে আলাদা করে সিদ্ধ একটু ভাত করে নিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে চলে এসেছি, বসেছি। তারপরে গুনগুন এলো, ওকে আবার খাবার টাবার দিলাম। আর একটা পেঁপে কেটেছিলাম, তো ওর জন্য রেখেছিলাম, ওর বাবার জন্যও রেখেছিলো, ওর বাবা এসেও খেলো, আর ওকেও দিচ্ছি। ও ফল খেতে তো একটু প্রথমে মানে কি বলবো মানে রাজি হয় না, তারপরে অনেক বলার পর বোঝানোর পরে রাজি হয় খেতে। তো দেখো এখন কাজ বলতে এইসব জামা কাপড়গুলো সব পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে পরিষ্কার করে গুছিয়ে রাখতে হবে, পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়নি। তারপরে এবার ওর বাবা ওর বইগুলো দেখছে, আর স্কুলে আজকে কি হলো যেটা প্রতিদিনই আমরা করি, তো আজকেও করছি। আর আমিও দেখছি বাংলায় ম্যাম কি করিয়েছে। বিশেষ করে বাংলাটাই আমি গুনগুনকে দেখিয়ে দিই, আর অন্যান্য সাবজেক্টগুলোর বাবাই ওকে হেল্প করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো তোমরা আমার পাশে এভাবেই থেকো। আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।